খেজুর ছাড়া বিয়ে হবে না খেজুর আনছেন ছেলে কই খেজুর আনছে এই হুজুরের টাকা নাই খেজুর নাই কেমন বিয়ে এটা হুজুরের টাকার দরকার নাই খেজুর লাগবে এই কার্টুন ভর্তি খেজুর যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে বসুন

দুই লক্ষই উসুল মাসাল্লাহ এটাতেও পুরোটা উসুল পোলাপান শিখেন বাসনেতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো মহর পরিপূর্ণ উসুল মাসাল্লাহ দেন খুব ভালো মাসাল্লাহ দুই লক্ষ টাকা পুরোটাই উসুল কোন যৌথকের তো লেনদেন নাই ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরায়া আদিয়া তুফান নামে ছেলের ছেলের বাবা ও হ্যাঁ চাচা কোনো নিয়ত নাই হাওলাত বরাত নেওয়ার কোনো প্ল্যান নেই

আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা আর মহর কি বৈশিষ্ট্য পাচ্ছি যৌতুক নাই ছেলের বাবা উপস্থিত ছেলে উপস্থিত কোনো যৌতুকের আশাই নেই এবং খুবই কনফিডেন্ট আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত দ্বিতীয়ত হলো মহর সহনীয় দুই লক্ষ টাকা এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ ওষুধ চতুর্থ তো হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে সেটা ওনারা করবেন না চারটা বৈশিষ্ট্য বিয়েতে আছে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আগে চলে যাচ্ছি